বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মেডিপ্রাইম ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুখবর, সুখবর, আপনাদের জন্য এক দারুণ সুখবর। এখন থেকেই মেডিপ্রাইম ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে প্রতি বুধবার রোগী দেখবেন প্রসূতি ও স্ত্রী রোগ বিশেষজ্ঞ ও সার্জন, মেডিসিন ও শিশু রোগে অভিজ্ঞ, মেডিসিন ও শিশু রোগে অভিজ্ঞ doctor Arman Hossain, doctor Arman Hossain MBBS BCS স্বাস্থ্য, DGO gynae, DGO gynae, FCPS final part, প্রসূতি ও স্ত্রী রোগ বিশেষজ্ঞ ও সার্জন, প্রসূতি ও স্ত্রী রোগ বিশেষজ্ঞ ও সার্জন, বরিশাল জেনারেল হাসপাতাল, বরিশাল। রোগী দেখার সময় প্রতি বুধবার সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। মনে রাখবেন, রোগী দেখার স্থান Mediprime clinic and diagnostic centre. Mediprime clinic and diagnostic centre, স্বরূপকাঠী হাসপাতালের পূর্ব পাশের গলির মধ্যেই। সিরিয়ালের জন্য মোবাইল নাম্বার 01746612515। আরও রোগী দেখবেন doctor M M Lutful Aziz, doctor M M Lutful Aziz MBBS DU BCS স্বাস্থ্য, PGT Sherebangla medical college Barishal, indoor medical officer orthopaedics, indoor medical officer orthopaedics, gynae ও প্রসূতি বিষয়ে অভিজ্ঞ, গাইনি ও প্রসূতি বিষয়ে অভিজ্ঞ, শেরেবাংলা মেডিকেল কলেজ বরিশাল। রোগী দেখার স্থান স্বরূপকাঠী হাসপাতালের পূর্ব পাশের গলির মধ্যে মেডিপ্রাইম ক্লিনিক ভবনে। রোগী দেখবেন